আমাদের উত্তর কলকাতার পৈতৃক বাড়িটা প্রায় 200 বছরের বেশি পুরনো। এক পাশটা ভেঙে গেলেও আরেক পাশে এখনও এক শরিক থাকেন। শীতের রাতে আমি প্রথমবার সেখানে থাকতে গিয়েছিলাম। সারা বাড়ি জুড়ে ভিজে দেওয়ালের গন্ধ আর পুরনো কাঠের চৌকাঠ থেকে আসা চি চি শব্দে গা শিউরে উঠছিল। কাকিমা বললেন, 2 নম্বর ঘরের জানালাটা যেন কেউ খুলো না। কৌতূহল আমার বরাবরেরই দুর্বলতা, তাই রাতে সবাই ঘুমিয়ে পড়লে টর্চ হাতে চুপিসারে গেলাম সেই ঘরে। ঘরটা অন্ধকার, কিন্তু জানালার ফাঁক দিয়ে হালকা আলো ঢুকছিল। জানালার কাছে যেতেই মনে হলো কেউ দাঁড়িয়ে আছে। আমি টর্চ ফেলতেই এক মুহূর্তে সেটা হারিয়ে গেল। ভেবেছিলাম ছায়া ছাড়া কিছু নয়, কিন্তু হঠাৎ জানালাটা নিজে থেকেই খুলে গেল। তীব্র ঠান্ডা বাতাসে কাঁপতে কাঁপতে আমি পিছিয়ে গেলাম। তখনই ফিসফিস করে শোনা গেল, এখনো কেন এলি? আওয়াজটা ঠিক আমার কানের পাশে, অথচ ঘরে আমি ছাড়া কেউ নেই। আতঙ্কে দরজার দিকে দৌড়লাম। দেখলাম দরজা ভেতর থেকে বন্ধ হয়ে আছে, আর জানালার পাশে টর্চের ক্ষীণ আলোয় সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছেন। তার মুখটা স্পষ্ট নয়, শুধু চোখ দুটো যেন লাল হয়ে জ্বলছে। আমি আর কিছু মনে করতে পারিনি। সকালে যখন শরিকরা দরজা ভেঙে ঢুকল, তখন আমি মেঝেতে অজ্ঞান হয়ে পড়েছিলাম।